আসসালামু আলাইকুম সম্মানীয় দর্শক, AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানীয় দর্শক, সম্পূর্ণ নতুন আর একটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর এই প্রতিবেদনে আপনারা খুব সুন্দর সুন্দর কিছু কবুতর দেখতে পারবেন, কিছু রেসার কবুতর আছে এবং সেগুলো দেখাবো।
জায়গা পরিচিত জায়গা।
আর এগুলো কিন্তু অনেক কবুতরই আছে উন্মুক্ত ছাইরা পালে মামায়, তো যেখানে কি সুন্দরভাবে একদম মানে বাড়ির ছাদে উন্মুক্ত ছাইরা পালে। এই যে চমৎকার কবুতরগুলো দেখতেছেন আপনারা, এই কবুতরগুলো কিন্তু কিছু কবুতর ভিডিওতে দেওয়া হবে, কিছু কবুতর আছে বাচ্চা সহ ডিম সহ, এইভাবে আপনারা নিতে পারবেন। এই যে এই সাইডটা আরও কিছু কবুতর আছে, এগুলা কিছু ফেন্সি আছে এখানে,
এগুলো সবই মামা ব্রিডিং পেয়ার তো, সব ব্রিডিং এ বসাইছি তো।
এগুলা ব্রিডিং পেয়ার, সব ব্রিডিংয়ে বসানো। তো এই যে কবুতরগুলো দেখতেছেন, এই কবুতরগুলো চাইলে আপনারা যেখানে যেগুলো যেগুলো বিক্রি করার মতন মামায় দেখাইবো সেগুলো আপনারা নিতে পারবেন। দেখেন এই যে যেগুলো ছাড়া আছে, আর এখানে অনেকগুলো আছে এখনও। আর এখানে আবার একটা দাপড়ি আছে, এই দাপড়িতেও কিন্তু অনেক কবুতর ডিম বাচ্চা নিয়ে বসা আছে, অনেক কবুতর।
ওই দেন কবুতর হাড়িতে ডিম বাচ্চা লয়ে বয়ে রয়েছে।
ওই যে ডিম দেখা যাচ্ছে, এখানে অনেক কবুতর আছে। আর এখানে বেশ কিছু ফেন্সি কবুতর আছে, এগুলো এভাবেই তো ভিডিও করার সময় আর কি এগুলো কিছু আটকায় আর কি, উন্মুক্তই থাকে বেশিরভাগ কবুতর।
এই যে দেন আমার বাইরে লেগে পাগল হয়ে গেছে।
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে এখানে, ইরানি টগিও আছে, বেবি এগুলা, এখানে রানিং কিছু আছে।
হ্যাঁ বেবি আরো বেশ কিছু আছে
যাই হোক, যদি আপনাদের পছন্দ ভালো লাগে ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর বিশেষ করে আজকে কিন্তু খুব চমৎকার কিছু গররা কবুতর, হয়তো লাইটিং একটু কম, কিছু কিছু গররা কবুতর আছে, গররা কবুতর আপনারা নিতে পারবেন।
দেখার মতো। হ্যাঁ
তো যাই হোক, মামার সাথে একটু কথা বলি। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন
জি আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। তো ঠিকানা মোবাইল নাম্বারটা আমার দর্শকের উদ্দেশ্যে।
তো? ঠিকানাটা হচ্ছে বরাবর একটাই, আমার নিজ বাড়ি, আবারও বলে দিই, গাজীপুরা, গাজীপুরা 27।
কাজীপুরা।
যদি ঢাকা থেকে আসেন গাজীপুরা এশিয়া পাম্পের পরেই গুগল লোকেশনে দেখা যাবে। আর যদি এই গাজীপুরা চৌরাস্তা বা ওই দিক থেকে ময়মনসিংহ রোড থেকে আসেন তাহলে মনে করেন গাজীপুরা 27 যে কোনো বললেই, আর গুগল ম্যাপে অ্যাভেলেবল পাওয়া যায়।
জি
আর তারপর যদি বুঝতে না পারেন কল দিয়ে আমি বলে দিব, সমস্যা নেই।
জি,
আর মামা যতটুকু মোবাইল নাম্বার হচ্ছে আমার 01832366810।
মোবাইল নাম্বারটা।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপে থাকি সারাক্ষণই। আর কল দিয়েন, কল দিলেও পারবেন, সমস্যা নাই, কিন্তু হোয়াটসঅ্যাপে সারাক্ষণ লাইনে আছে, সমস্যা নেই।
জি তো
আর কবুতর মামা অনেকে একটা বলে দিয়ে একটা জিনিস আজকে যা ঘটছে, কবুতর যারা নিবেন 2 দিন বা 3 দিনের বেশি আমি কবুতর রাখবো না।
আচ্ছা আচ্ছা,
কারণ কি লিখে মামা, কবুতর রাখার পর বা দিব দিচ্ছি এরকম মামা বেলু নাই।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কি লিখে এরকম প্রতারিত আমি হয়েছি।
আচ্ছা আচ্ছা
এক লোক, না নাম বলবো না, যাক আল্লাহ উনি বিচার করবে, সমস্যা নেই। কবুতর অ্যাডভান্স দিবে দিবে 5 মিনিট উনি বাসে আছে এরকম কইয়া মইয়া কবুতর আর নেয়নি।
আচ্ছা আচ্ছা,
তো ওই কবুতর তারপর আমরা আর আসছিল না, বিক্রি করছি আরেকজনের কাছে। কিন্তু ওই যে 5 জন মানুষ যে ঘুরছে, এটা ওনার দায়িত্ব ওনার কাছে দিয়েছিল।
জি আচ্ছা। তো যাই হোক, যারা কবুতর নিবেন তারা অবশ্যই কবুতরের টাকা অ্যাডভান্স করবেন।
তা যাই হোক, অবশ্যই অবশ্যই। আর কবুতর মামা আমার সব কোয়ালিটি।
আর একটা বিষয় হলো খুব দ্রুত সময় ডেলিভারিটা নিয়ে নেবেন।
আর মামা এক জোড়া কবুতর আমি যতটুকু মামা পারি ততটুকুই কালেকশন করি। ওই এক জোড়া কবুতর আর যতটুকু পারবেন আগে আগে নেওয়ার, কারণ কি লেগা কবুতর বিক্রি হয়ে গেলে মামা পরে মনে করেন অফার করে আমার কাছে পাইবো না, কারণ কি লেগা মামা এটা বিক্রিত জিনিস।
জি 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 জি, তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই এক এক করে।
চলে যায়। আর একটা কথা বলে দিই মামা, কোয়ালিটির উপর কবুতর দাম।
জি
আবার বলেতেছি আমার ওই কাটা ফাটা আমার কবুতরে যে ভিডিওতে দেখলে বুঝতে পারবেন, আমার যতটুকু কোয়ালিটি বাড়ছি ততটুকুই কোয়ালিটির উপর কোনো দাম কোয়ালিটি ছাড়া কবুতর রাখি না, কাটা ফাটা কবুতর আমি কিনিও না।
জি জি।
যা দেখেন এখন ভিডিও যা আছে দেখতে পাবেন, সমস্যা নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই কিন্তু চমৎকার এক জোড়া গোল্লা কবুতর, অনেকে রাসগোল্লা বলে এগুলা।
হ্যাঁ মামা, কলসি মাথার দুইটা কোয়ালিটি, সাইজ, মাথা, গেট আপ সব কিছু একরকম।
হ্যাঁ, খুব সুন্দর এক জোড়া গোল্লা কবুতর, তবে সাইজ রেসারের মতন, অনেক বড় সড়ো সাইজের। ডান পাশে নর ডাকতেছে, বাম পাশে হচ্ছে মাদি। এটা তো রানিং পেয়ার।
ওদের কিছুদিন আগে বাচ্চা সরানো হয়েছে তো, আবার ব্রিডিং এ লেগে মামা পাগল হয়ে গেছে, ওই দেখতেছেনি।
আচ্ছা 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 আচ্ছা। তো এই জোড়াটার দাম কত থাকবো মামা শুরুতেই?
এই জোড়াটা মামা শুরুতে তো একবারই বলে দিই 1800 টাকা পড়বে মামা।
জি জি, 1800 টাকা।
হ্যাঁ, অনেকে মনে করে অনেক ভিডিওতে 2000, 4000, 5000 টাকা এই কবুতর বিক্রি হয়, কিন্তু মামা আমার এত এই দরকার নাই, একদম 1800 টাকা।
জি, একদম থাকবে 1800 টাকা।
হ্যাঁ,
সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর কিছু কবুতর থাকবে পুরো ভিডিওতেই, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকবে
আজকে কালেকশন মামা A to Z প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত কোয়ালিটি ফুল,
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক, অসাধারণ সুন্দর একজোড়া গিরিবাজ কবুতর দেখতে পারতেছেন, কি চমৎকার।
যেমন গিরিবাজ তেমন কালার মামা।
হ্যাঁ, কালারটাও যেমন সুন্দর, দুইটাই হচ্ছে আবার চুইটাল, আবার স্প্রিংও করে চমৎকার দেখেন।
গত সপ্তাহে এক জোড়া ছিল মামা, ওই জোড়ার লাগে আর রেসারের লাগে যে মানুষ পাগল বানাইছিল, এবার এই জন্য এক জোড়াই আছে মামা, এক জোড়াই আছে মামা।
হ্যাঁ, আচ্ছা, এই এক জোড়াই আছে না? খুব চমৎকার এক জোড়া গিরিবাজ কবুতর। এটা কি বলে, নাম বলে কি গিরিবাজ?
এটা হচ্ছে মামা বাঘা গিরিবাজ, বাঘা যে কষা গিরিবাজ, বাঘা বাঘা, হ্যাঁ হ্যাঁ, বাঘা স্প্রিং কবুতর বলে।
বাগা গিরি, বাসা জেট বাগা। আচ্ছা আচ্ছা, বাগা গিরিবাজ। আচ্ছা, সামনে এখন মাদি আর ডান পাশে কোনারটা হচ্ছে নর।
ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি।
ডিম বাচ্চা করা রানিং।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
ছোট করে দামটা বলবেন।
এই জোড়াটা মামা একদম বলে দিই, একদম 1300 টাকা, কোনো দামাদামি চলবে না, একদম।
জি, একদম মাত্র 1300 টাকা এই চমৎকার গিরিবাজের জোড়াটা পাচ্ছেন। দেখতেই পারতেছেন দুইটাই চুইটাল এবং খুব সুন্দর স্প্রিং করে।
অনেক ভালো ফ্লাই করে মামা, যার বাসা থেকে আনছি অনেক ভালো ফ্লাই করে।
ভালো লাগলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে 1300 টাকা না? চলো দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা চমৎকার এক জোড়া ইরানি টগি কবুতর দেখতেছেন, আর এগুলো হচ্ছে বাচ্চা, জিরো ফেদার না মামা?
হ্যাঁ মামা, জিরো ফেদার মাত্র 4-5 দিন হচ্ছে খাওয়া শিখছে,
4-5 দিন হয়েছে খাওয়া শিখছে। জিরো ফেদারের বাচ্চা, দুই চারটা মশার কামড় আছে, অন্য কিছু আপনার ভিডিওতে দেখতেই পারতেন, দুই একটা মশার কামড়ের দাগ আছে।
এখনই পশম পরে নাই। হ্যাঁ মামা,
যদি কারো জি,
এটা মামা বাচ্চা থাকতে শীতকালে তো এই কারণে মশার কামড়ে, আর যার থেকে আনছি উনি মনে করেন প্রপারলি একটা টেক কেয়ার করতে পারে না তো, তারপর আমি শুকায় ফেলছি, আমি আবার বলে দিচ্ছি শুকায় ফেলছি, দেখে নিন সমস্যা নেই।
তো পায়ে পটাশ দেওয়া আছে। তো যাই হোক, ভালো লাগলে আপনারা সংগ্রহ করে নেবেন। জি, খুব চমৎকার এক জোড়া টগির বেবি, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে এই জোড়াটা নিতে পারেন। দাম কেমনি কি থাকবো মামা?
আর আমার কাছে তো জানেনই মামা, আমি কাটা ফাটা কবুতর কিনি না, মাগনা দিল না, আমি সবসময় কোয়ালিটি ধরে রাখার চেষ্টা করি।
একদম ফ্রেশ আছে। জি, দাম জি
এই জোড়াটা মামা চাওয়া দাম দিব, কারণ কি লেগে দামি কবুতর, এটা মামা 6500 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
6500 টাকা হচ্ছে চাওয়া দাম। আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ফোন দিবেন, জি, দাম দর করেই সংগ্রহ করে নিতে পারবেন।
জি, কল দিয়ে আমি যতটুকু পারার ততটুকু আমি কম করে দেবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সাইজটা দেখছেন মামা, মাশাআল্লাহ।
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন জার্মান বিউটি হোমা, কালারটা দেখতে পারতেছেন, হ্যাঁ, ব্লু বারলেস কালারের ভিতরে চমৎকার একজোড়া এই জার্মান বিউটি হোমা আপনারা দেখতে পারতেছেন।
গলা দেখছেন মামা, দ্বিতীয় মাল্টেস।
ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি। সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ।
কয়েক পিস বাচ্চাও আছে মামা।
হ্যাঁ, বাচ্চা আছে না, শেপ দেখেন, এটা হচ্ছে মাদির শেপ আপনারা দেখতেছেন।
হ্যাঁ, এক পিস বাচ্চাও
এই পাশে হচ্ছে নর, নরের শেপ দেখতেছেন, 100 100।
100।
জি, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে এই বিশাল সাইজের এই যে জার্মান বিউটি হোমার জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। সাইজ গেটআপ দেখবেন, কবুতরের দাম হয় কোয়ালিটি, কোয়ালিটি ছাড়া কবুতরের দাম নাই।
মামা আমি আর কিছু বলবো না আজকে, আপনার উপর ছেড়ে দিলাম।
কোয়ালিটি দেখেন, জি
দেখেন কবুতর, মানে আজকে কবুতরগুলো মামা ওই যে প্রথম থেকে বললাম A to Z, সামনে থেকে শেষ পর্যন্ত একেবারে কোয়ালিটি ধরে রাখার চেষ্টা করছি।
দেখেন মাশাআল্লাহ সাইজ। এটা মাস্টার পেয়ার, এটার বাচ্চা আছে এক পিস, 7 পরের বাচ্চা আছে।
হ্যাঁ, এটা 7 পরে বাচ্চা আছে আমার কাছে, আরো ছিল, উনি বিক্রি করে দিয়েছে, আমাকে আর আগে বলে নাই, তারপর আমি মাস্টার পেয়ারটা পাইছি।
আচ্ছা, তো যাই হোক, এখন যে মাস্টার পেয়ারটা দেখতেছি, মাস্টার পেয়ারটার দাম কত থাকবো?
এটা মামা 4,500 টাকা চাওয়া, 4,000 টাকা চাওয়া।
4,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ফোন দিয়ে যতটুকু পারার আমি কমিয়ে দিব, সমস্যা নেই।
4,000 টাকা হচ্ছে চাওয়া দাম। আচ্ছা জি, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আবারও বলে দিয়েছি মামা যে কোয়ালিটি কবুতরের কোয়ালিটির উপর দাম।
জি জি, আর এটা মানে 7 ফেদার ওদের বাচ্চা, এই যে একটা বাচ্চা সহ, বাচ্চা তো মাশাআল্লাহ একদম সে সুন্দর গেটা বাড়ছে।
আর এটা 7 পরে নর আছে, নরটা ছেড়ে দিই। এইটাই ওর বাচ্চা, দেখেন ওর বাচ্চা। হ্যাঁ, 7 পরে। এটা নর নাকি মাদি আমি বলতে পারতাছি না মামা, কারণ 7 পরে মাত্র।
7 ফেদার বয়স, চেহারা সুরতে নর মনে হচ্ছে, তার বাকিটা আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, তারপরও
যদি কারো পছন্দ ভালো লাগে, এই যে সিঙ্গেল যেটা আছে এটাও নিতে পারবেন, বা একসাথে 3 পিস চাইলে তাও নিতে পারবেন।
হ্যাঁ সমস্যা নেই।
এই সিঙ্গেল যেটা আছে 7 ফেদার বয়সের, এটা দাম কত যাচ্ছে?
এটা একদম 1500 টাকা একদম।
1500 টাকা একদম।
ওদের বাচ্চা মামা, তারপর দেখেন ওদের থেকে বড়।
জি জি, তো ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি দেখবেন, কোয়ালিটিতে বারবার বলি, কোয়ালিটিতে কবুতরের দাম।
আমি আবারও বলে দিতেছি, যদি কেউ না বুঝতে পারেন সামনাসামনি আইসেন, তারপর একটা কবুতর 2000 যদি না ধরেন তাহলে বললেন, তারপর সমস্যা নেই।
জি জি
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা আরও এক জোড়া জার্মান বিউটি হোমা দেখতে পারতেছেন। সাইজ দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বিশাল সাইজ।
যেমন শেপ তেমন কোয়ালিটি।
দেখেন নর মাদি বিশাল সাইজ। একটু মানে মাথার যে একটু ঠোঁটগুলা বা মাথার শেপটা একটু দেখানোর চেষ্টা করি।
মাদির ঠোঁটটা
দেখেন 100 100 কোয়ালিটি।
এইটারও মামা এক পিস বাচ্চা আছে, এইটার বাচ্চা 6 পরে আমি আছে, আমি দাম মিটাই দিই, তারপর আমি বলবো যে
এবারে বাচ্চা আছে একটা। আচ্ছা, এই জোড়াটা কেমনে কি থাকবো দাম?
এই জোড়াটা মামা একদম বলে দিতেছি, আনেল চাওয়া দাম 3500 টাকা।
জি, 3500 টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, দাম দর করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ মামা 3500 টাকা চাওয়া, হালকা কিছু সামথিং স্বরূপ কম হবে, সমস্যা নেই
তবে কবুতরের গুলা হচ্ছে কোয়ালিটিটা দেখবেন দর্শক, কোয়ালিটি দেখবেন।
মামা। এগুলা বিভিন্ন কালারের বিউটি আছে, 1500 টাকা পাওয়া যায়, 1000 টাকা পাওয়া যায়, কিন্তু ওইগুলো বিউটি আর এগুলোও বিউটি মামা।
জি জি, কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ, কোয়ালিটির ভালো লাগলে যোগাযোগ করবেন।
এগুলো হচ্ছে জার্মান বিউটি আর ওইগুলো হচ্ছে করস বিউটি।
আর এই যেটার যে একটা 6 ফেদার বয়সের না, আচ্ছা এই যে 6 ফেদার বয়সের সিঙ্গেল যে একটা বেবি আছে, এটা নন্নামাদি,
হ্যাঁ 6 ফেদারের। এইটা মনে হয় মাদি হতে পারে, তারপর আমি বলতে পারতাছি না মামা, 6 পরে মামা।
মানে কনফার্ম না, মাত্র 6 ফেদার।
তারপরে দেখেন মামা গেট আপ,
শেপটা আগে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, যদি কারো ভালো লাগে তো এই যে সিঙ্গেলটা কত থাকবো?
ও বাবা পাগল হয়ে গেছে। এই সিঙ্গেলটা মামা 1200 টাকা একদম।
1200 টাকা একদম থাকবে।
হ্যাঁ সিঙ্গেলটা 1200 টাকা একদম।
আচ্ছা, সিঙ্গেলটা একদম থাকবে।
আর যদি কেউ যদি সব একসাথে নেয় ওইটা তারপর ওনার সাথে আলাদা হিসাব।
জি আচ্ছা, একসাথে যদি নেন সেক্ষেত্রে আরও কিছুটা কম রাখবেন, তবে ফোন দিবেন।
আর ওই যে ব্লু বার্লেস বিউটি দেখাই দিছি আর কালোটা, এইটা এক খামারের কবুতরই, যদি সব একসাথে নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, দামাদামি পরে সমস্যা নেই।
জি আচ্ছা আচ্ছা, জি, কবুতরের গেট আপ কোয়ালিটি দেখেন
মাশাল্লাহ,
আমার দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে ব্ল্যাক এক পেয়ার লাহোরি কবুতর।
দেখেন মামা,
এর সামনে এখন যেটা দেখতেছি আমরা, এটা হচ্ছে মাদি,
ডান পাশেটা নর আর পিছের বাম পাশেরটা হচ্ছে নর। মানে হ্যাঁ জি জি, এটা মামা রানিং।
সামনেরটা মাদি, পিছনেরটা হচ্ছে নর। বয়স কেমন চলতেছে?
এটা এক পিস বাচ্চা আছে, বাচ্চাটা আমি দিব না, কারণ কি লেগে এক পিস বাচ্চা আছে তো, এটা পোস্টারের সাথে রাখা তো, কেউ ডেলিভারি নিতে চাইলে নিতে পারবো।
রানিং, ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা, এটা বাচ্চাও আছে এক পিস। মাশাআল্লাহ, দেখেন বুকের নিচটা একদম ফ্রেশ।
একেবারে মাথা থেকে ঠোঁট থেকে ধরে, অনেকে মামা ঠোঁট কালো থাকে কিন্তু ঠোঁট থেকে ধরে একেবারে লেজ পর্যন্ত কোনো একটা কাটা ফাটা দেখাইতে পারবেন না।
জি, এবং মার্কিং আছে, চমৎকার মার্কিং। জি, কারো যদি পছন্দ ভালো লাগে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। দাম চাচ্ছেন কত?
এটা মামা 3800 টাকা চাওয়া দাম।
চাওয়ার দাম 3800 টাকা।
জি মামা, এটা মামা আলোচনা সাথে।
বেচা বিক্রি ফাইনাল একদম কত টাকা মামা?
হ্যাঁ যাই নিয়েন কল দিয়েন, তারপর আমি বলে দিব, সমস্যা নেই।
আলোচনা থাকবে, এটা চাওয়া দাম থাকলো। জি, এটা আলোচনায় থাকলো দর্শক, ফোন দিবেন ইনশাআল্লাহ, দাম দর করে নিতে পারবেন।
2000 টাকা সিরাজি আছে মামা, কিন্তু এটা হচ্ছে লাহোরি, দেখা নিয়েন সমস্যা নেই, যেমন সাইজ তেমন কোয়ালিটি, নর্মালি।
মাশাআল্লাহ দর্শক, একদম পুতুলের মতো সুন্দর দেখতে আরও এক জোড়া চমৎকার লাহোরি আপনারা দেখতে পারতেছেন। কালারটা দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ অস্থির।
ব্রিডিং এ লেগে পাগল হয়ে গেছে গা।
আর গেট আপ সেট আপ তো অন্যরকম মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর। নর তো আপনারা দেখতেই পারতেছেন, একটু মাদিরও দেখাই দিই, দেখেন পুতুল মাশাআল্লাহ। নর মাদি দেখেন, গেট আপ সেট আপ দেখেন অস্থির।
আমার কাছে যতগুলো কবুতর আছে মামা, এটা মাস্টার পেয়ার মামা।
এটা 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 মাস্টার পেয়ার নাকি? ডিম বাচ্চা করা না?
হ্যাঁ মামা, এটা দুইটা ডিম আছে, ডিমগুলো আমি দিব না।
মাশাআল্লাহ। মার্কিং দেখেন নরমাদির মাশাআল্লাহ চমৎকার, বুকের নিচে একদম ফ্রেশ, কোথাও কোনো কাটা ফাটা নাই। যদি কারো পছন্দ ভালো লাগে
আমি মামা সবসময় কোয়ালিটি 2 টাকা বেশি দিয়ে বিক্রি করলো।
যোগাযোগ করবেন।
হ্যাঁ মামা,
জি, তো কেমনে কি মামা এই যে জোড়াটার দাম?
এই জোড়াটা মামা 3500 টাকা।
3500 টাকা। এটা কি চাওয়া দাম থাকলো?
হ্যাঁ চাওয়া দাম থাকলো মামা, কারণ একদমে মামা কবুতর বিক্রি হয় না, সবাই এটা।
চাওয়া দাম থাকলো 3500। জি, ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ মামা,
আবার একটু ঘুরায় ঘুরায় সামনে আনিয়ে দেখাই। এই হচ্ছে মাদি, এই হচ্ছে নর।
A to Z মামা দেখাই দেন, সমস্যা নেই।
যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আলোচনার সুযোগ আছে,
লাহোরি মামা লাহোরির মতো দেখার মতো না
দাম দর করতে পারবেন আপনারা।
মাশাআল্লাহ।
সম্মানিত দর্শক, একজোড়া রেসার, একটু কাছ থেকে শেপটা আগে একটু দেখাই, চোখটা একটু দেখাই।
দেখেন মামা, গতবার এক জোড়া ছিল, মাদিটা একটু হালকা ডিপ কালার ছিল, লাইট কালার ছিল, ওই জোড়ার লাইগা মামা পাগল হয়ে গেছিল।
দেখেন চোখ দেখাই, এই হচ্ছে নর এবং মাদি,
তারপর অনেক কষ্ট করে অনেক এক জোড়া মিলাইছি মামা।
খুব সুন্দর। আমরা একটু খাঁচাতে ছাইরা দিলাম।
হ্যাঁ কালারটা দেখানোর জন্য, এটা হচ্ছে নর আর এই হচ্ছে মাদি।
খুব সুন্দর একজোড়া রেসার কবুতর, যারা উড়াইতে চান তারা কিন্তু নিতে পারেন এই চমৎকার কবুতরের জোড়াটা।
দেখেন আবার বলে দিচ্ছি মামা, এগুলো কিন্তু হুমা কবুতর না, যে অনেকে মনে করবেন ওই যে বাজার ঘাটের হুমা, এগুলো না, এগুলো হচ্ছে রেসার কবুতর।
আচ্ছা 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 মামা, এই জোড়াটা তো মাস্টার পেয়ার তো?
হ্যাঁ মামা, ওই যে খামার থেকে আনছিলাম ওই খামারেরই মাস্টার পেয়ার।
নরের পায়ে খামারি রিং ট্যাগ পরানো আছে, যদি কারো পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ মাদির পায়ে নাই, সমস্যা নেই।
দাম চাচ্ছেন কত মামা?
এই জোড়াটা মামা 2500 টাকা চাওয়া দাম, একদম বলে দেবো না, তার আলোচনা সাপেক্ষে থাকলো।
একদম ফাইনাল কত রাখবেন? আলোচনা সাপেক্ষে থাকলো, যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন।
হ্যাঁ 2500 টাকা চাওয়া দাম। সাইজ কালার কোয়ালিটি রেসারের হচ্ছে মামা চোখের শেপে আর ব্যালেন্স, এই কবুতরটা দেখে নেবেন, সমস্যা নেই।
জি
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা চমৎকার একজোড়া চরেরা কবুতর দেখতে পারতেছেন, বিশাল সাইজ গেটআপের ভিতরে। আর একটা বিষয় হচ্ছে যে ফুল অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে চমৎকার ফুল আছে,
মামা মানে এক হইলো মামা অ্যান্ডালুজিয়ান কালার, বর্তমান সময় জনপ্রিয় কালেকশন। আর এটা হচ্ছে মামা চরেরা কবুতর, ফুলগুলা দেখায় দেন।
একটু দেখাই আমার দর্শকরা দেখেন। এটা হচ্ছে নটটা, এই নটটা আপনারা দেখাইলাম।
হ্যাঁ এটা নটটা।
এই হচ্ছে মাদিটা, মাদিটা একটু দেখাই।
হ্যাঁ কালারটা ধরে দেখায় দেন মামা, কোনো লাইট ডিপ নাই, দুইটাই অ্যান্ডালুজিয়ান কালার।
জি, দুইটাই একদম অরিজিনাল সীসা কালার, যেটা অ্যান্ডালুজিয়ান ওই কালারটা। আর একটু এই যে ভালোভাবে দেখাইলাম, যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। এটা রানিং ডিম বাচ্চা করা।
এটা রানিং ডিম বাচ্চা করা মামা।
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছ মামা?
এই জোড়াটা মামা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকবে সম্মানিত দর্শক।
আহামরি দাম না আবার বলতেছি, কারণ মামা ওই যে কমেন্টে খারাপ এইগুলো দরকার নেই।
জি জি,
যে নিবেন কল দিয়েন, যতটুকু কমার পারার আমি দিয়ে দিব।
যারা কমেন্টে আইসা খারাপ কমেন্ট করে তারা তো আইসা খুব হেরা তো কবুতর কিনে না মামা, এখন কাজে হইলো গিয়া লাড়াচাড়া দেওয়া আর কি, কারে লাড়বো কারে চারবো এই দামটাই থাকে।
না তারপরে মামা হ্যাঁ না, কারণ কি লেগা শুধু শুধু হ্যাঁ এইগুলোই কারণ।
যাই হোক, জি,
তারপর আচ্ছা দামটা প্রকাশ করে দিই, শুধু শুধু এই লাভ নাই। ৮,৫০০ টাকা চাওয়া দাম।
চাওয়া দাম আলোচনা সাপেক্ষে রাখলেন না, এটা চাওয়া দাম থাকলো।
হ্যাঁ মামা, হ্যাঁ চাওয়া দাম দিলাম, যতটুকু কমার আমি করে দিব।
যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ অ্যান্ডালুজিয়ান কালার দেখা নিয়ে, আর ফুল কোয়ালিটি মাশাআল্লাহ।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস গ্রেবার লাহোরি আপনাদেরকে দেখাচ্ছি। গেট আপ সেট আপ দেখেন, মাত্র 5 ফেদার, মাশাআল্লাহ।
এটা মামা মাত্র 5 পরে পড়ছে। হ্যাঁ কি হইব কিছু বোঝা যাইতেছে না, কিন্তু মামা দেখা যাইতেছে মাদি কোয়া যাইতেছে।
গেট আপটা কি, হ্যাঁ মানে 5 ফেদার বয়স 100% নর্মাদি ভাবে বলা যায় না, তবে অভিজ্ঞতা থেকে বলতেছে মামা যে মাদি হবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এত কবুতর পালতাছি মামা, কোনো সময় তো ভুল হয় নাই।
যাই হোক, যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই সিঙ্গেল লাহোরিটা নিতে পারেন, নর্মাদি যাই হোক।
হ্যাঁ মামা
যা আছে ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পারতেছেন, একটু নাড়ায় ঘুরে দেখাই, সাইডটাও দেখাই।
বডি কয় মামা মাদি, তারপর যা আছে আছে।
জি, দাম কত যাচ্ছেন মামা?
এই নটটা মামা নর হোক আর যাই হোক, এটা 1500 টাকা।
জি, 1500 টাকা চাওয়া দাম, একদম 1500 টাকা।
হ্যাঁ মামা একদম মামা, একদম একদম। হ্যাঁ
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
কারণ এক জোড়া মামা এখন কবুতর এগুলো এক জোড়া বিক্রি করে 4,000 4,500, তারপর লাহোরি
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা চমৎকার একজোড়া গররা কবুতর দেখতে পারতেছেন, খুব সুন্দর।
ঘর।
ডান পাশে যেটা আছে মামা, এই যে এটা হচ্ছে নটটা নাকি?
এই যে সামনেটা এই নর। হ্যাঁ এটা হচ্ছে সাপ চোখ, যারা ওই গিরিবাজ পালে তারা জানেন, তাই এই জন্য বলে দিতেছি বোঝার সুবিধার্থে।
আচ্ছা, আর পিছনে যেটা আছে ওটা হলো মাদি, মাকড়া চোখের মাদি না?
হ্যাঁ ওইটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে মাকড়া চোখের, ঠিক আছে। হ্যাঁ মামা,
আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর এক জোড়া গররা কবুতর, যদি কারো পছন্দ হয় ভালো লাগে নিতে পারেন। এগুলো রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ মামা রানিং ডিম বাচ্চা করা এগুলো।
দাম কত মামা?
এই জোড়াটা একদম 3000 টাকা মামা, একদম 3000 টাকা।
একদম পড়বো 3000 টাকা।
অন্যান্য ভিডিওতে মামা 10,000 12,000 বিক্রি হয়, কিন্তু মামা আমার এত দরকার নেই, আমার জিনিস কিনা জিনিস যতটুকু পারছি কোয়ালিটি ধরে রাখার চেষ্টা করছি।
আচ্ছা, ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন।
আর এটাতে কোনো কাটা ফাটা কোনো কিছু নেই মামা, গররা গররার মতো।
জি, একদম থাকবে 3000 টাকা।
হ্যাঁ মামা
মামা কি দিতেছ?
গররা কবুতর মামা।
গররা কবুতর, সাদা কালো গররা।
আজকে মামা তিন তিন পেয়ার কবুতরই আছে, এক জোড়া লাল আর দুই জোড়া কালো। এটা হচ্ছে মাকড়া চোখের গররা, ওই দিন ওই দিন ওই দিন
জি, অলরেডি বিডিং এর জন্য প্রস্তুত, বিডিং করিয়ে দিব এরকম।
ওদের মানে রেস্টে দিছিলাম তো, এখন আবার শীতের তো সিজন আইব, এই দেন সামনে হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম বিডিং আর দেরি নেই আর কি, সাথে সাথে বিডিং করলো। যাই হোক, কোনো সম্মানিত দর্শক যদি চান এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। রিসেন্টলি খুব তাড়াতাড়ি আবার ডিম দিয়ে দিবে।
ডিম পেড়ে দিব। আর এটা হচ্ছে মাখরা চোখের গড়া, চোখটা হবে কালো, মনিটা একেবারে।
জি জি জি। তো এই যে আমরা জোড়াটা দেখতে পারতাছি, এটা ছোটো করে দামটা মামা 3000 টাকা।
এটা মামা 3000 টাকা। হ্যাঁ মামা, 2800 টাকা, 2700 টাকা দাম।
এই পেটও থাকবে একদম ফাইনাল 2700।
হ্যাঁ মামা একদম, এইটাই ফাইনাল মামা।
এটা কি ফাইনাল থাকবো মামা? একদম থাকবে তাহলে 2700 টাকা।
হ্যাঁ মামা 2700 টাকা।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরেও কল দিন পারা যদি যতটুকু পারে।
দেখেন এই যে অলরেডি কিন্তু বিডিং করছে, আবারও বিডিংয়ের জন্য রেডি। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
ওরা মানে মুস্তি করার জন্য একে রেডি।
জি, তো আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। চাওয়া দাম থাকলো এটা।
এগুলো সব ডিম বাচ্চা গ্যারান্টি মামা, 100 100। এগুলো বাড়ির কবুতর।
দর্শক গররার আমরা আরও একটা জোড়া দেখাচ্ছি আপনাদেরকে। আর এটাও দেখেন খুব চমৎকার কালারগুলো।
এটা হচ্ছে সাপ চোখের মামা।
আর এটা কিন্তু একটা বেবিও আছে মাশাআল্লাহ, এটা কিন্তু বাচ্চা সহই আছে।
হ্যাঁ এটা বাচ্চা সহই ছিল, এটা সহই নিয়ে এসেছি।
যদি কারো পছন্দ ভালো লাগে এই বাচ্চা সহই এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
আজকে 3 পেয়ার গড়াই আছে মামা, শীতকালে কালেকশন, যেই নিবেন উড়ে মজা পাইবেন মামা।
জি, খুব সুন্দর দেখেন চমৎকার গররা। এই জোড়াটা কত কি দাম থাকবো মামা?
এই জোড়াটা মামা বাচ্চা সহ। আর এটা হচ্ছে সাপ চোখের, আবার বলে দিই চোখের এই একটা বান আছে, যারা গিরিবাজ পান তারা জানেন।
জি জি জি,
এই জোড়াটা মামা 2500 টাকা একদম, একদম 2500 টাকা বাচ্চা সহ।
একদম থাকবে 2500 টাকা। বাচ্চা আছে, বাচ্চা সহ নিতে পারবেন মাত্র 2500 টাকায়।
আবারও ডিম পাড়ার জন্য পাগল হয়ে গেছে। এগুলো ডিম পাড়া একটা বাচ্চারাই কি ডিম পাড়ে দেয়
জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন চমৎকার এই জোড়াটার জন্য।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দর্শক আরও এক পিস চরেরা দেখেন কি সুন্দর ফুল ফুইটা আছে। আর এটার কালারটাও দেখেন খুব চমৎকার, ব্ল্যাক কি বলে মাক্সি কালার আর কি, ব্ল্যাক চেকার যেটা বলে।
মাক্সি কালারের ভিতর
দেখেন এটার ফুলটা দেখেন চমৎকার ফুল, দুই পাশেই আছে।
মানে ফুল মামা কারে কয়,
দেখেন দুই পাশেই আছে ফুল।
দুই পাশে।
যদি কারো পছন্দ ভালো লাগে এই চমৎকার চরেরা, এটা সিঙ্গেল নর না মাদি মামা?
এটা মামা নর হবে, 9 পরে আছে তো।
সিঙ্গেল নর না, 9 ফেদার বয়স, সিঙ্গেল নর।
হ্যাঁ 9 পরে আছে।
যদি কারো পছন্দ হয় এই নরটা নিতে পারেন। এই নরটার দাম চাচ্ছেন কত মামা?
এটা মামা সিঙ্গেল কবুতর তো, এগুলো দামাদামি করে লাভ নাই, একদম বইলা দেই মাত্র 1500 টাকা একদম।
জি জি, মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা থাকবো।
জি মামা, জোড়া হইলে মামা দাম হইতো আরো।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আর একটা সিঙ্গেল কবুতর আছে দেখাই দিই, এটা হচ্ছে গ্রিজেল কালার দাম আছে,
আচ্ছা, গ্রিজেল কালারের সিঙ্গেল এক পিস দাম আছে।
এইটাও নর।
এটাও নর না?
হ্যাঁ মামা,
মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর। যদি কারো পছন্দ ভালো লাগে সিঙ্গেল নটটা নিতে পারেন। এই নটটার দাম চাচ্ছেন কত?
এই নটটা মামা একদম 2000 টাকা।
একদম পড়বো।
গ্রিজেল কালার, আবার বলে দিতেছি দামাসিন আইসবার চেকার রেড চেকার হয়, মিলিয়ে হয়, কিন্তু গ্রিজেল কালার হওয়া অনেক টপ মাশাআল্লাহ।
জি জি, এই যে গ্রিজেল কালারটা ভালো লাগলে যোগাযোগ করবেন। একদম থাকবো 2000 টাকা এই নটটা।
জি মামা, জি মামা,
সিঙ্গেল আরও এক পিস কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, বোম্বাই কবুতর। এটা নর না মাদি মামা?
যেমন জুটি মামা, মাদি সিঙ্গেল মাদি।
মাদি, খুব সুন্দর জুটির সিঙ্গেল একটা মাদি, রানিং মাদি। যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই রানিং মাদিটা নিতে পারেন মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ মামা, এরকম খোপার নর, খোপার একটা নর পাইতেছে না দেখে জোড়া বানাইতে পারতেছে।
আর সাথে আছে আরও একটা,
আর একটা মাদি, এই যে দেখাই দিই কবুতরটা, দেখলে চিনতে পারবেন।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিন, এটা সেরা দেন দেখি।
এটা হচ্ছে ক্লাসিক, ঠিক আছে মামা, এই যে দেখেন, হ্যাঁ ঠোঁটটা দেখলেই বুঝতে পারবেন।
এই যে খুব সুন্দর প্রিন্টের, এই যে এটাও মাদি নাকি?
হ্যাঁ এটা হচ্ছে ওভার লাইট কালার, ব্ল্যাক লেসের ভিতরে একটা ওভার লাইট কালার থাকে।
জি, দেখেন দুইটা মাদি এখানে, দুটোটাই তো রানিং না?
আবার অনেকে মনে করে কি মামা দুইটাই রানিং মাদি, হিটে এই যে পাগল হয়ে গেছে আপনার সামনে দেখতেছেন।
আচ্ছা, এই জোড়া সিঙ্গেল কোনটা কয় টাকা থাকবে দাম?
বোম্বাই মাদিটা বলে দিই, বোম্বাই মাদিটা একদম 1300 টাকা, যা বলছি তাই হবে।
জি আচ্ছা, আর ব্ল্যাকলেস বন্টিনের ব্ল্যাকলেস শার্টিন যেটা
আর এই ব্ল্যাকলেস শার্টিন ক্লাসিক্যাল এই মাদিটা একদম 1500 টাকা, একদম যেটা বলে দিচ্ছি এটাই।
1500 টাকা।
অনেকে মনে করবো যে এটা ওভার লাইট কালার ব্ল্যাকলেস, এটা কিন্তু ডানলেস না, ডান কালার না, ব্ল্যাকলেস।
জি জি জি, 1500 টাকা পার পিস নাকি?
জি মামা, না ওইটা 1300 আর এটা হচ্ছে, হ্যাঁ
ওটা 1300, এটা 1500। একজোড়া শুয়া চন্দন, একজোড়া শুয়া চন্দন দেখাচ্ছি আপনাদেরকে, দুইটাই এবার জুটিয়ালা, দেখতে সুন্দর।
জি মামা। নটা মল্টিং আছে তো এই কারণে, কিন্তু আমি এটা গ্যারান্টি দিতেছি, এটা আমার বাড়ির কবুতরই, এটা নর, এটা দুইটাই জুটিওয়ালা।
আচ্ছা আচ্ছা, দুইটাই জুটিয়ালা।
হ্যাঁ মামা,
আচ্ছা, মল্টিংয়ের কারণে এটার একটু অন্যরকম দেখা যায়, ন্যাড়া ন্যাড়া দেখা যায়।
হ্যাঁ আচ্ছা এটাই
আচ্ছা, তো যাই হোক, এটা রানিং ডিম বাচ্চা করা কবুতর।
কালারটা তো দেখছেন মামা, এমন চন্দন মামা পাওয়া অনেক ক্রিটিক্যাল ব্যাপার, তারপরও যা আছে দেখে নেন, সমস্যা নেই।
জি, দাম চাচ্ছেন কত মামা?
এই জোড়াটা একদম বলে দিই, কারণ গিরিবাজ কবুতর তো, একদম 2000 টাকা, একদম 2000, 1800 টাকা একদম, 1800 টাকা।
জি, একদম 2000 টাকা, একদম থাকবে 1800 টাকা।
জি জি মামা, সোয়া চন্দন
চন্দন, সোয়া চন্দন, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। রানিং ডিম বাচ্চা করা, একদম থাকবে 1800 টাকা।
এরকম কালার পাওয়াই যায় না।